নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে এলাম, আজ আমি বানাবো তালের ফুরুলি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। এই যে বন্ধুরা, তাল চাঁচতে বসেছি আর কারেন্টটা চলে গেল। এই দেখো অন্ধকারের মধ্যে তালটা চাঁচছি। এই যে তাল চেঁচে হাঁড়ির মধ্যে আমি জাল দিয়ে নিয়েছি। এবার আমি তালটা জাল দিয়েই করব ফুরুলিটা। এক কাপ ময়দা, এক কাপ আমি চালের গুঁড়ি দিলাম আর হাফ কাপ সুজি দিলাম। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার একটু অল্প নুন দিয়ে আর চিনি দেব হাফ কাপের মতন। তালটা খুব মিষ্টি, ওই জন্য আর একটু খুব বেশি মিষ্টিও আমি দেব না, ওই জন্য অল্প করে নিয়ে আর এবার মাখিয়ে নেব। এই যে আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য এটা রেখে দেব। রেখে দেওয়ার পরে করব আর কি। তারপরে রেখে দেওয়া হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি কড়ায়। আর তালের ফুরুলিটা সর্ষের তেলেই করি। সর্ষের তেলে করলে ভালো হয় আর কি। তালের যে কোনো জিনিসই সর্ষের তেলে করলে ভালো হয়, ওই জন্য আমি সর্ষের তেল দিয়ে এই যে আমি তালের ফুরুলিগুলো ভেজে নিলাম। চলো আমার এই সব ভাজা হয়ে গেছে। এই যে আজকের মতন এইখানে ভিডিওটা শেষ করছি। টাটা।